আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দেখুন তো, আপনি কি রাতের গভীরেও শান্তির ঘুম খুঁজে পান না? আপনার ব্যাংক অ্যাকাউন্টে হয়তো টাকা আছে, পরিবার পাশে আছে, তবুও হৃদয়ের গভীরে একটা অজানা চাপ, যেন আপনার প্রতিটি দোয়া, আপনার সবটুকু প্রার্থনা কোনো এক অদৃশ্য পর্দার আড়ালে আটকে যাচ্ছে। আজকের গল্পটা সেই পর্দা সরানোর, আপনার জীবনের সকল দুশ্চিন্তা, উৎকণ্ঠা আর না মেটা প্রয়োজনের একমাত্র ঐশী সমাধান নিয়ে।
আচ্ছা, ভেবে দেখুন তো, আমরা এখন কোন যুগে বাস করছি? এটা হলো অ্যাংজাইটি ইকোনমির যুগ। বিজ্ঞান আজ বলছে, এই দুশ্চিন্তা শুধু মানসিক নয়, এটা আপনার শারীরিক রোগ বাড়িয়ে দিচ্ছে, এমনকি আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমায়, আপনার আয় রোজগারের ওপরও নেতিবাচক প্রভাব ফেলে। আমরা হাজারটা টেনশন নিয়ে আল্লাহর কাছে চাই, চাকরি, স্বাস্থ্য, ঋণ মুক্তি। কিন্তু কখনো খেয়াল করেছেন কি, আপনার দোয়ার ফর্মুলাতে কি কোনো ঘাটতি থেকে যাচ্ছে? আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় জানি, সকল দোয়া ততক্ষণ কবুল হয় না যতক্ষণ না নবীজির ওপর সালাত বা দরুদ পাঠ করা হয়। এটা কিন্তু আমার কথা নয়, এটা সেই শর্ত যা আমাদের পূর্বসূরীরা কড়াকড়িভাবে মেনে চলতেন।
একটা উদাহরণ দিই। ধরুন আপনার একটি খুবই গুরুত্বপূর্ণ চিঠি দেশের প্রধানমন্ত্রীকে পৌঁছাতে হবে। আপনি কি সরাসরি পাঠিয়ে দেবেন, নাকি এমন একজন বিশ্বস্ত রাষ্ট্রদূতের মাধ্যমে পাঠাবেন যার কথা তিনি অবশ্যই শুনবেন? রাসূলের উপর সালাত পাঠ ঠিক সেই রাষ্ট্রদূতের ভূমিকা পালন করে। আমরা জানি আল্লাহতালা নিজেই তো রাসূলের উপর সালাত বা দরুদ পেশ করেন এবং ফেরেশতারাও তা করেন। এই বিষয়ে আল্লাহ কি বলছেন শুনুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি সালাত পেশ করেন। হে মুমিনগণ, তোমরাও তার প্রতি সালাত পেশ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। সূরা আল আহজাব তেত্রিশ ছাপ্পান্ন। দেখুন, আল্লাহ নিজেই যখন আমাদের প্রিয়তম নবীর জন্য দোয়া কবুল করছেন, তখন সেই দোয়ার শুরুতে বা শেষে যদি আমরাও দরুদ পাঠ করি, তবে আল্লাহ আমাদের সেই দরুদ অবশ্যই কবুল করবেন। আর ঠিক এই কবুল হওয়া দরুদের মধ্যবর্তী স্থানে থাকা আপনার ব্যক্তিগত দোয়াটি আল্লাহ দয়া করে কবুল করে নেবেন। এটাই হল দরুদের গাণিতিক লজিক। হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহের সেই ঐতিহাসিক ঘটনা মনে করুন। তিনি যখন রসুলকে জিজ্ঞেস করলেন তিনি তার সমস্ত দোয়ার অংশ যদি দরুদের জন্য নির্দিষ্ট করে দেন, তখন রসুল কি বললেন? তিনি বললেন, তাহলে তোমার সকল চিন্তা ও উৎকণ্ঠা দূর হয়ে যাবে এবং তোমার পাপসমূহ ক্ষমা করা হবে। তিরমিজি হাদিস চব্বিশশো সাতান্ন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু দোয়ার কথা বলেননি, তিনি বলেছেন সকল চিন্তা ও উৎকণ্ঠা দূর হয়ে যাবে। অর্থাৎ আপনার সেই অস্থিরতা, সেই অজানা ভয় যা আপনার জীবনকে বিষিয়ে তুলেছে, তা এক নিমিষেই মিটে যাবে। কারণ যখন আপনি সমস্ত মনোযোগ আল্লাহ রসুলের ওপর নিবেদন করেন, তখন আপনার জীবনের ভার বহন করার দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নেন। এটাই হল সেই ঐশী সমাধান যা আমাদের পার্থিব ও অপার্থিব সকল প্রয়োজন মিটিয়ে দেয়।
তাহলে আজকের পর থেকে আপনার দোয়ার পদ্ধতি কেমন হবে? আসুন সহজে বুঝে নিই। এক, প্রথমে আল্লাহর প্রশংসা ও গুণ বর্ণনা করুন। দুই, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ বা সালাত পাঠ করুন। হাদিসের উৎসাহ অনুযায়ী তা যত বেশি পারেন, আপনার দোয়ার অর্ধেক বা পুরোটা। তিন, এরপর আপনার দুনিয়া ও আখেরাতের সকল প্রয়োজন আল্লাহর দরবারে পেশ করুন। চার, শেষে পুনরায় সালাত বা দরুদ পাঠের মাধ্যমে আপনার দোয়াটি শেষ করুন। হজরত ইবনে মাসুদ রাজিয়াল্লাহ থেকে বর্ণিত, যখন তিনি এই নিয়মে দোয়া করছিলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন জানেন? তিনি বললেন, যাও, তোমার প্রার্থিত বস্তু তোমাকে দেওয়া হবে, যাও, তোমার প্রার্থিত বস্তু তোমাকে দেওয়া হবে। তিরমিজি, হাদিস তিন হাজার চারশো ছিয়াত্তর। দেখুন, আপনি যতই পাপী হন না কেন, আপনার হৃদয়ের দরজা আল্লাহর রহমতের জন্য সব সময় খোলা। আপনার কাজ শুধু আপনার দোয়ার চাবিটি বদলানো। আজ থেকেই আপনার জীবনের সবচেয়ে বড় আমল হোক প্রিয়তম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবিরাম দরুদ পেশ করা। কারণ যখন আপনি তার প্রতি সালাত পাঠান, তখন আল্লাহ আপনার ওপর দশ গুণ রহমত বর্ষণ করেন। আপনার সকল দুশ্চিন্তা মিটে যাক, আপনার হৃদয়ে স্থায়ী শান্তি আসুক। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে শান্তি এনে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের এই সুন্দর দাওয়াতের পথে সঙ্গী হন। আপনার মতামত কমেন্টে জানাবেন। আজ থেকে আপনি আপনার দোয়ার কত অংশ দরুদের জন্য নির্দিষ্ট করবেন? চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই জ্ঞান সফরে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।